ইউনুস সরকার একটা নির্বাচিত সরকার। অনেকে বলেন উনি ইন্টারিম, কিসের ইন্টারিম? ইউনুস সরকার একটা নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিভাবে? নবীজি তারপরে কে খলিফা হবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কে রাষ্ট্রপ্রধান হবেন, তিনি একটা সূত্র দিয়ে গিয়েছিলেন, ওয়ায়াবাল্লাহু ওয়াল মুমিনুন ইল্লা আবা বকর। তোমরা দেখবা একটা অটোমেটিক ঘটনা ঘটবে, আমার পরে কে খলিফা হবে আমি জানি, কিন্তু আমি তোমাদেরকে চাপিয়ে গেলাম না। আমি জানি আল্লাহ আবু বকরকে নেবেন, তোমরাও ইচ্ছে করে আবু বকরকে নিবা, এই জন্য আমার বলার দরকার নাই, আমি জানি এটা। উনি একটা আগাম প্রেডিকশন দিয়ে গেলেন, ঠিক তাই হলো। আবু বকর, উমর হাত বাড়ালেন, আবু বকর তুমি প্রেসিডেন্ট, খলিফা। সাথে জানা ছিল, হ্যাঁ ঠিক আছে, এত উত্তম মানুষ আর কে আছে আমাদের সমাজে। দেখতে দেখতে গোটা সমাজ মেনে নিল। ঠিক ইউনুসের ঘটনা তো এইরকম। ওটা হলো নবুয়তের গণতন্ত্র, নবীজির দেয়া গণতন্ত্র। ওটা তিনি জাতির উপর রেখে গেলেন, সেটা জাতি বাস্তবায়ন করলো। ইউনুস সরকারকে অনির্বাচিত সরকার কেমনে বলবো? ওটা সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ যে গণতন্ত্র রাসূল রেখে গিয়েছিলেন উম্মতের জন্য, সেই ধারা ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এটা আমাদের গৌরব। অতএব ডক্টর ইউনূস পাঁচ বছর পূর্ণ করুক আমরা চাই ইনশাআল্লাহ। যারা এই দেশ স্বাধীন করেছে, ছাত্ররা জীবন দিয়ে, আমরা তাদেরকে এগিয়ে দেব। যারা দেশ স্বাধীন করে তারা মালিক হয়, এটা আল্লাহর নিয়ম। আজকে আর লম্বা কথা বলছি না। আমরা চাই, আমরা চাই বাংলাদেশ স্টেবল হোক, আমরা একটু ভালো করে জাকাত দেই, আমরা একটু ব্যয় করি, ডক্টর ইউনূসের অধীনে দেশ শান্তির পথে এগোক, এই কামনা রেখে আল্লাহর কাছে দোয়া রেখে এখানেই সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।